আমার লাইফে কোনো বারো আতারি দরকার নাই, দুই চারটা মনের মতো বন্ধু হইলেই চলবো।
Mr. Bombastic, Bomba Fantastic.
আসসালামু আলাইকুম গাইস, আমি বাবুল আক্তার, আপনারা দেখতেছেন দোস্ত বাংলা টিভি। আমরা সেই চলে আসলাম আবার একদিন ভাইরাল মানুষের দেখা করতে, সে খুবই ইনস্টাগ্রামে খুবই ফেমাস। তো সরাসরি তার সাথে কথা হোক, আর যদি ভিডিওগুলো ভালো লাগে পেজটা ফলো দিয়ে একটা শেয়ার করে দিবেন। তো সরাসরি তার সাথে কথা হোক। তো আনার ভাই কেমন আছেন?
তো আশা করি ভালো আছি, তো তুমি কেমন আছো?
হ্যাঁ ভাই ভালো আছি। তো আমি নাকি শুনলাম আপনি নাকি ইনস্টাগ্রামে খুবই ফেমাস, কথাটা কি সত্য না মিথ্যা?
সব সত্যই, কিন্তু কিন্তু আমি ফেলতে ভিডিও বানাই নাই। কিন্তু আমার যায় তো মাইকে চিনবো না।
যাই হোক। যাই হোক, তাকে আপনারা না চিনতে পারেন, কারণ সে ফেসটে কোনো ভিডিও নাই, খুব লিরিক্যাল ভিডিও আছে। তো সরাসরি তার মুখটা দেখাবো, তারপর তার ডায়লগে যাবো। তো মুখটা খুলুন ভাই।
আচ্ছা।
যাই হোক, তার মুখটা খোলা হয়েছে, তো এখন তার সরাসরি ডায়লগে চলে যায়। তো আপনি যে ফেমাস ভাইরাল ডায়লগ গুলা, আর তার সাথে কিন্তু বাংলাদেশের যত টিকটকার আছে তারা হার মেনে দাও।
হুম।
যদি বাংলাদেশে থাকতো এই মানুষটা, আমার মনে হয় যে খুব ফেমাস থাকতো, কারণ থাকে ইন্ডিয়ায় টিকটক বন্ধ। তো তার সাথে কথা বলা যাক। তো আপনার ভাইরাল ডায়লগ কিছু শোনান।
আমার লাইফে কোনো বারো আতারি দরকার নাই, দুই চারটা মনের মতো বন্ধু হইলেই চলবো।
দুই সাইডে বন্ধ হইলে চলবো, কারণ কোনো বারবার দরকার নাই। এটা আমি কই, আপনার কারণ সবে কন, কারণ আহ, সঠিক মানুষ একজন থাকে ভালো, মানে দশ বারো জনের দরকার নাই। আর এই দশ বারের মধ্যে বন্ধুরাই আপন হয়, কিন্তু মেয়েরা আপন হয় না। কারণ আপনারা রাসেল ভাইদের বিশ্বাস করবেন, কিন্তু মেয়েদেরকে না, ঠিক আছে?
আরে ওই মাগি, স্কুল কলেজে যাস তুই পিলবিলি নিয়া, আর বাতার খুঁজস বাইকালা।
খুব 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 অসাধারণ, একদম খুবই অসাধারণ, ভালো লাগছে। তোরা কয়েকটা শোনান।
আরে ওই মাগি, সাইরে যে তো যাবি, এত নাটক তুলিকা প্রথমে বলে দিলেই পারতি, আমার একটা দেওয়া হয় না।
বাহ ভাই বাহ, খুবই হিট করা ডায়লগ, ঠিক আছে? মনে হচ্ছে শেখা টাকা খাইছে, এটা আমার একটা বিশ্বাস। তো যাই হোক, তার কথাগুলো অনেক ভালো লাগলো। আর প্রত্যেকটা কথার মধ্যে মেয়েদেরকে এই যে এটা মারা যাই হোক, কেউ খারাপ পাবেন না, কারণ বাস্তব কথা, বাস্তব কথাকে কেউ পছন্দ করে না, এটা আমি জানি, আপনারা জানেন, ঠিক আছে? তো আনার ভাই, তুমি ভবিষ্যতে মানে কিছু করার আশা আছে কিনা?
কিছু করার আশা তো আছে, ইনস্টায়, ইউটিউবে, ফেসবুকে কিছু করার আশা আছে। সার্চ করে দেখতে পারো Anowar Official 70, আর যাও সবাই যায় এরা ফলো করে থিয়ে আসো।
তো ভাইটাকে মা- আপনারা সাপোর্ট করেন, সে কিন্তু অনেক ফেমাস আছে, কিন্তু তার ফেস ভাইরাল না। সবকিছু আপনাদের দ্বারা, আপনারা যদি কোনো ভাইরাল করবো তাহলে ভাইরাল হবে, আর যদি না করেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? সব আপনাদের উপর তুলে দিলাম। তো আজকের ভিডিও এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।